তো হিন্দু ধর্মটাই হচ্ছে সমুদ্রের মতো, সমস্ত রকম, কোনো ছোট ঢেউ কোনো বড় ঢেউ, আমাদের কোনো অসুবিধে নেই। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন ওই সেই সমন্বয়। তিনি বলছেন যে নিত্যও মানেন, লীলাও মানেন। এই সমন্বয়ের বার্তা হিন্দু ধর্ম বারবার দিয়েছে, সর্বদা দিয়েছে। হিন্দু ধর্ম মানেই সমন্বয়। কিন্তু সঙ্গে সঙ্গে হিন্দু ধর্ম এটাও জানে যে সব কিছুকে নিয়ে একজন চলতে পারে না, একটা বিশেষ না হলে আমরা পারি না, আমাদের সেইভাবে সমস্ত প্রকৃতিগতভাবে ওই রকমই থাকে। কিন্তু লক্ষ্য করে দেখবেন যখন পূর্ণ Kumbhmela হয়, ভারতবর্ষে যে Kumbhmela, অর্ধকুম্ভ, পূর্ণ কুম্ভ, সেই কুম্ভ মেলাতে কিন্তু সমস্ত রকমের হিন্দুরা একসঙ্গে হেঁটে যায়। যারা শৈবাইট তারা ত্রিশূল নিয়ে শিবের নাম করতে করতে যাচ্ছে, যারা বৈষ্ণব তারাও ওই রকম মালা নিয়ে জপ করতে করতে ভগবানের নাম করতে করতে যাচ্ছে, কৃষ্ণ নাম করতে করতে, গানপত্য সমস্ত সব একসঙ্গে চলেছে। গিয়ে কোথায় যাচ্ছে? অমৃত সন্ধানে। কোথায় গিয়ে প্রণাম ইয়ে শেষ করছে? একটা গঙ্গাতে গিয়ে ডুব দিয়ে। তো জলটা কি? জল হচ্ছে নিরাকারের প্রতীক, ওই জন্য আমরা গঙ্গায় গিয়ে ডুব দিই, নিরাকারের প্রতীক। দেখুন এইগুলো সমস্ত সিম্বলিক, কিন্তু মাথায় আসে না। ওইটাতেই সমস্যা হয়ে যায়। ওর মধ্যে আবার একটু ঝগড়াঝাটি হয়, আমাদের আশ্রম আগে যাবে কেননা তোমাদের আশ্রম পরে আসবে ইত্যাদি। আবার যারা আগে যাচ্ছে তারা পরের জনকে মাঝে মাঝে ঘাড় ঘুরিয়ে বলে, ওরা তো পেছনের লোক। আচ্ছা, কোনো কেন হয় এগুলো? কেন এই অহংকারগুলো আমাদের সবসময় থাকবে, ওইগুলো থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু আমরা যদি ঠিক ঠিক শ্রীরামকৃষ্ণের কথাটা বুঝতে পারি, তাহলে অন্যদের সঙ্গে একসঙ্গে চলাতে আমাদের কোনো অসুবিধা হবে না। সমন্বয়ের দেবতা ভগবান শ্রীরামকৃষ্ণ, তিনি কারুর উপর বিদ্বেষ করতে নেই। শিব, কালী, হরি সবাই একেবারে ভিন্ন ভিন্ন রূপ, যে এক করেছে সেই ধন্য।